শুভ সকাল বন্ধুরা, ভিলেজ ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ ভিডিও শুরু করছি। আর এখন ঘড়িতে বাজে 9:10, ওই যে দেখতে পাচ্ছ। আর আজকে যেহেতু শনিবার সেই জন্য কিন্তু একটু লেট করেই উঠেছি। তবে উঠে তার ভাত রান্না করে কুট্টুসকে খাইয়েও দিয়েছি, আর তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে। অ্যাকচুয়ালি কুট্টুসের স্কুলে আজকে মিটিং আছে। মিটিং বলতে ওদের রেজাল্ট আউট হবে, আর তার সাথে সাথে ম্যামেদের সাথে কিছু কথাবার্তা, মানে ছেলে কেমন পড়াশোনা করছে কী করছে সেই সবও কথাবার্তা বলা যায়, বা ঠিকঠাক পড়াশোনা হচ্ছে কিনা সেই সব আলোচনাও হবে। তো যাই হোক, ও গেছে, আমি আর যাইনি। তবে আমার ছেলেকে নিয়ে যাওয়ার কথা ছিল, তবে ও আবার ফেরত আসবে না বাড়িতে এখন, মানে ওখান থেকে আবার যাবে ঢাকুরিয়াতে। অ্যাকচুয়ালি আগের দিন রাতে মুনমুনদি, তোমরা তো সবাই চেনো, মুনমুনদি হঠাৎ করে অসুস্থ, প্রচণ্ড শরীর খারাপ, তার জন্য হসপিটালে ভর্তি করতে হয়েছে। তো উনি কালকে থেকে ভর্তিই আছে, আজকে তো যাওয়া দরকার, সেই জন্য তোমাদের দাদাভাই যাচ্ছে, আমি গেলাম না। কারণ আমার ছেলে আবার আমি বা তোমাদের দাদাভাই যে কোনো একজন না থাকলে ও থাকবেই না। তো সেই জন্য খুবই অসুবিধা, মানে কোনো জায়গায় যেতেও পারি না। তোমরা জানো যে ওকে নিয়েই যেতে হয়, যত ঠান্ডা হোক গরম হোক ওকে সঙ্গে নিয়ে বেরোই। তো সেই জন্য ও গিয়ে দেখে আসুক, তারপরে কোনো অসুবিধা হলে আবার যাবো ঠিক করেছি। তো দেখা যাক কী হয়। তো এদিকে বাড়িতে এখন ধান কাটা হয়েছে আমাদের, আগের দিন তোমাদের শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম মেশিনে ধান কাটা হচ্ছে, সেই ধান সব মাঠে পড়ে রয়েছে। বাবা মা দুজনেই সেই মাঠে আছে, সেই সব ধান রোদ্দুরে শুকনো করতে হচ্ছে, প্রায় 2 থেকে 3 দিন মানে ভালো করে শুকনো করতে হয়, তারপরে গলাতে ধান যায়। তো সেই জন্য আজকে দুদিন হয়ে যাচ্ছে। তো বাবা মা চলে গেছে, বাড়ির এখনও বাসি কাজকর্ম প্রচুর রয়েছে, সেগুলো করতে হবে। এখন ঘর দর পরিষ্কার করবো, মানে সারা সপ্তাহ তো তেমনভাবে আমি ঘরের কাজকর্মতে যুক্ত থাকি না বলতে গেলে। তো আজকের আর কালকের মানে শনি রবিবার দুটো ছুটি থাকে, এই দুদিন তো আমাকে ভালোভাবে বাড়ির কাজকর্মগুলো করতে হবে, তাই না? তো গোছানো জিনিসপত্র গোছানোর একটা সময় লাগে। আর শীতের সময় দেখবে প্রচুর জিনিসপত্র, মানে কাঁথা বালিশ থেকে লেপ থেকে শুরু করে এই যে চাদর, সোয়েটার, মোজা, এত জিনিসপত্র থাকে গুছিয়ে রাখারও জায়গা পাই না। তো কিছু করার থাকে না, তবু আজকে চেষ্টা করবো কিছুটা গুছিয়ে রাখার। আর তার সাথে সাথে কি কি কাজ করছি যতটা সম্ভব আমি নিজে দেখাবো, যেহেতু আমার ক্যামেরাম্যান নেই, আমি কাজ করব, তার উপরে তোমাদের দেখাতে গেলে না অনেকটা মানে কি বলবো সময় লেগে যায়, তাছাড়া ঠিকঠাক দেখানো হয় না। সেই জন্য কিন্তু আমি চেষ্টা করি তোমাদের সাথে শর্ট ভিডিও শেয়ার করার। তো যাই হোক, তোমরা অনেকেই শর্ট ভিডিও দেখতে পাও না, তোমাদের কাছে নোটিফিকেশানও যায় না, এবং তোমরা আমার বড় ভিডিও দেখে অভ্যস্ত রয়েছো, তো তাদের জন্য অবশ্যই তোমাকে মাঝে মাঝে বড় ভিডিও করতে হবে, তাই না? তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো। কুটুস কি করছো? আউচ কুটুস। আর কুটুসের এই যে দেখতে পাচ্ছ যে সব খেলনা কিন্তু এরকমভাবে বেছানো রয়েছে সারা দিন রাত। তো আজকে আমি এগুলো গুছিয়ে রাখবো এবং ঘর মুছবো। আর এই যে শীতের সময় বলছিলাম না, দেখো লেপ কাঁথা কত এই বিছানার উপরে ভর্তি হয়ে রয়েছে বাবাদের। আর আমাদের ঘরে দেখো এতগুলো জিনিসপত্র আমি এখন ধোবো, মানে কাচাকুচি করতে হবে। কুটুসে খাইয়ে দিয়েছে বলে আমার ঝামেলা নেই। আর বিছানাটা পাল্টে নিয়েছি, হ্যাঁ কিউটি কিউটি। আর ওই যে পাশে ওই কাজটা কিন্তু আমি কমপ্লিট করে রেখেছি, এটাকে আমি টাঙাবো এখানে, এটা বের করে দিয়ে সেটাও দেখাবো অবশ্যই, এখন থাক।
তো দুপুর 12টা বেজে গেছে, এখনও কিন্তু আমাদের রান্নার দিকে যাওয়া হয়নি। সকালে কাজকর্ম শেষ হলো, তারপরে খেয়েছি। এখন ছেলেকে কি খাওয়াবো, কারণ ওকে সেই 8:30টার দিকে মানে ভাত খাইয়েছিলাম, তেমন কিছু খাওয়ানো হয়নি। আর এখন ওকে খাওয়াবো তরমুজ। এখন অসময় তরমুজ, মানে শীতের সময় তরমুজ, ভাবতে পারছো? আমার ছেলে ভীষণ পছন্দ। কালকে স্কুল থেকে আসার সময় দেখেছে তোমাদের দাদাভাই, তাই নিয়ে এসেছিলো। ওকে কালকেও দেওয়া হয়েছে, রোদ্দুরে বসিয়ে খাইয়েছি। পেটটা ঠান্ডা হোক, কিন্তু শরীরটা তো গরম হয়ে যাচ্ছে না, সেই জন্য পেট ঠান্ডা করার একটা উপযুক্ত জিনিস এটা। তো আজকে আবার দেবো, রোদ্দুরের সময় বসে বসে খাবে। এখন দেবজিতের সাথে খেলা করছে। তো কিছুটা কেটে নিয়েছি আর কিছুটা কাটবো, তো চলো কেটে নিই। এরকম ছোটো ছোটো পিস করে দিলে, একটা কাঁটা চামচ দিলে বেশ সুন্দর করে খেয়ে নিতে পারে, কোনো অসুবিধা হয় না। আর তোমরা কারা কারা তরমুজ খেতে পছন্দ করো এই অসময়, বিশেষ করে ঠান্ডার সময় ঠান্ডা তরমুজ কারা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আজকের প্রথম, মানে আমার 6 বছর বিয়ে হয়েছে তো, 6 বছর পর প্রথম দিনের বেলা আমি একা আবার আমাদের এখানে জল আনতে গেছিলাম, ভাবতে পারছো? তোমাদের দাদাভাই বাড়ি নেই, মাও কাজে ব্যস্ত ছিল, আর ঘরে এক ফোঁটাও জল ছিল না, সেই জন্য গেছিলাম। কেমন একটা লাগছিল, আমাকে যেতে হয় না, কোনো দিনই আমি যাইনি জল আনতে। আর বাবা মা যখন বাড়ি থাকে না তখন মাঝে সাঝে গেছি রাত্রেবেলা তোমাদের দাদাভাইয়ের সাথে, আর এই প্রথম একা গেলাম, তাই আবার দিনের বেলা। কি হয়েছে?
দারুণ রেজাল্ট হয়েছে, দারুণ সুপার রেজাল্ট হয়েছে।
হ্যাঁ কেন?
তার জন্য একটা সুপার ট্রেনও এনেছি।
ওরে বাস,
সুপার রেজাল্ট করবি।
ঘরে আসতে দিচ্ছে না।
হ্যাঁ,
হ্যাঁ ট্রেনও দেখ, ফোনে ট্রেন দেখেছে।
ট্রেন দেখেছো? আচ্ছা,
ট্রেনটা নেবো কোথায় রেখেছি?
ট্রেন নিয়ে এসেছি বিগ রেজাল্ট বলে, বিগ ট্রেন,
ওরে বাবা, এ করছি
এই তো
এ করছিয়া।
100-এ 100,
হ্যাঁ ঠিক টাইম নাম্বার পেয়েছে তো?
সব একদম 100-এ 100।
হ্যাঁ বাবা, এত বড় ট্রেন কচি,
এখানে আমাদের ভাঙা
বাবা ভালো রেজাল্ট করেছে বলে ভালো একটা ট্রেন।
ওয়াইপার আছে, ওয়াইপার।
হ্যাঁ ওয়াইপার্স আছে।
ঠিক আছে, আরও ভালো পরীক্ষা হলে আরও বড় ট্রেন পাবে।
এই দেখো এখন,
এর ওপরে উঠে গেছে। ঠিক আছে, ঘরে নিয়ে খেলা করো, যাও আমরা খেয়ে নিই। কি গো,
এই দেখো
হ্যাঁ খাওয়া শুরু করে দিই।
খাওয়া শুরু করেছো?
এই দেখো আমার পত্র দেখো,
রান্না কি হয়েছে?
মূলো শাক
মূলো শাক ভাজা, সয়াবিন।
এই দেখো,
না, আমার ফেভারিট রান্না হচ্ছে সব সময়।
এই দেখো।
করার নেই।
কুট্টুস ওদিকে খুব মজা করে খেলছে। আর কি চলছে?
হ্যাঁ
ওর জন্য কিছু মনে হচ্ছে বানাচ্ছ?
আবদার এখন pizza খাবে, ছেলে এখন ভালো রেজাল্ট করেছে, তার জন্য মানে যা বলবে তাই শুনতে হবে।
আচ্ছা, একদম আমার কাছ থেকে একটা বড় ট্রেন নিয়ে নিয়েছে।
তাই বলছিলাম যখন খারাপ করবে তখন কি খারাপ খাবার দেবো, এমনটা নয়, মোটামুটি যা পারিস।
তবুও আজকের ওর মন পছন্দ খাবার দেওয়া উচিত।
হ্যাঁ আমরা চেষ্টা করি মোটামুটি ওর পছন্দ মতো জিনিসপত্র দেওয়ার, যতটা আমাদের সামর্থ্যের মধ্যে থাকে।
হ্যাঁ,
তার জন্য ওর বাবা হচ্ছে গিয়ে ওর জন্য একটা গাড়ি কিনে নিয়ে এসছে, আর আমি এই যে pizza বানিয়ে দিচ্ছি। এইভাবেই আমাদের চলে আর কি। তো দেখো এই যে নিচে একটু ছিদ্র ছিদ্র করে দিয়েছি, আর এখন তো সেই pizza যে সসটা লাগে সেটা নেই, তার জন্য শুধু টমেটো কেচাপটাই দিয়ে দিলাম।
শেষ হয়ে গেছে।
আর তার সাথে দেব এখানে একটুখানি চিকেন ছিল, সেটা ফ্রাই করে নিয়েছি, আর তার সাথে পেঁয়াজ আর টমেটো ক্যাপসিকাম সেটাকেও হালকা ফ্রাই করে নিয়েছি।
আর কি দেবে? কি করেছো বেটা? ওরে বাস, বাবা, চিকেন দেওয়া আছে মানে অবশ্যই টেস্ট হবে। আর pizza তে চিকেন তো দিতেই হয় নাকি?
না না ওরকম ব্যাপার নেই।
না দিলেও নিরামিষ pizza ও করা যায়।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
তবে তুমি যা যা এখানে দিয়েছো মোটামুটি এটা লোভনীয় ব্যাপার হয়ে গেছে কুটুসের জন্য। ওর ফেভারিট খাবার তো একদম।
হ্যাঁ, ওরই সাইজের হচ্ছে, আর কেউ পাবে না।
না, ওর একার জন্য ঠিকঠাক আছে।
হ্যাঁ একদম।
আর কেউ কি পরীক্ষা দিয়েছে নাকি পাবে? আমরা কি পরীক্ষা দিয়েছি?
না, এবার এটা ছিল আগের বারের, সেটা একটু দিয়ে দিই।
তাহলে
এটা হচ্ছে কি অরিগানো,
ঠিক আছে, দাও দাও দাও,
এটা pizza র আসল মশলা।
একদম স্পেশাল টেস্টি করে বানাও যাতে ও যেন বলতে পারে যে হ্যাঁ মাম্মাম ভালো একটা জিনিস বানিয়েছো। যেমন আমার গাড়িটা দেখে ওর খুব পছন্দ হয়েছে, তেমন তোমার খাবারটাও যেন পছন্দ হয়।
ঠিক আছে, দেখা যাক। আর একটা চিজও রেখে দিয়েছিলাম, ওর জন্মদিনে যে চিজ নিয়ে এসে pizza বানিয়েছিলাম তার মধ্যে একটা রেখে দিয়েছিলাম যে কোনো সময় যদি কাজে লেগে যায়। সত্যি আজকে সেটা কাজে লেগে গেল।
হুম,
বাড়ির কাছে তো কোনো বাজার ঘাট নেই, যেতে হলে সেই চাম্পাহাটি বারুইপুর যেতে হবে। তো হঠাৎ করে এরকম যদি ছেলে বায়না করে তখন কোথায় পাবো?
একদম। চলো দাও।
সন্ধ্যের সময় এই pizza খাবে বলে অন্য খাবার দিচ্ছি, খাচ্ছে না, বলছে মামা ভুলিয়ে রাখবে অন্য খাবার দিয়ে।
এটা আমাকে বলছে তো মামা অন্য খাবার খেতে বলছে বারবার। সব দিকে টনটনে জ্ঞান আছে ওর।
একদম।
দাও।
তো চলো এবার চিজটাকে, মেন যে চিজ pizza র সেটাই দিয়ে দিচ্ছি।
হুম,
খাবে সে তো কম্বলের মধ্যে লুকিয়ে আছে।
হ্যাঁ, সেটাই কম্বলের মধ্যে লুকিয়ে আছে এখন।
খেলা করছে, মজা হচ্ছে ওর।
খুব মজা করছে আজকে। কোথায়? আমি দেখতেই পাচ্ছি না, হাত পা কিছুই দেখা যাচ্ছে না।
ওই দেখো
কই? এই কম্বলের মধ্যে ঢুকে গেছো? গরম গরম লাগছে?
একটা গরম গরম মতো আসছে।
আচ্ছা ঠিক আছে, বসে থাকো তুমি, মামা pizza টা বানিয়ে নিক।
এই দেখো আমার পাশে এসে গেছে, ও pizza এসে গেছে। ঠিক আছে,
এই যে pizza টা রেডি হয়ে গেছে, আর পিছনটা দেখো প্লেটের শেপ একদম।
ও আচ্ছা আচ্ছা, প্লেটের শেপে হয়ে গেছে না?
এই দেখ,
সামনটা দেখো, সামনটা দেখো,
আর উপরে উপরে চিজ টিজগুলো গলে একদম দারুণ হয়ে গেছে,
দারুণ
গরম হয়ে গেছে।
কড়বড়ে হয়ে গেছে। এবার খেয়ে দেখো দেখি।
দারুণ কালার এসছে।
আমিও ধরো
হ্যাপি বার্থডে pizza কেউ হ্যাপি বার্থডে করে? কেটে দি, দাঁড়া, এত ছটফট
খেতে দাও,
কাটো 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 কাটো।
করছে।
আরে ওর ফেভারিট খাবার, চটপট করবে না?
বাড়ি
তোমার ফেভারিট তো।
খাইয়ে দাও,
আরে খাইয়ে দেখি, ফুঁ দিয়ে দাও তো দেখি কেমন হয়েছে pizza টা।
খাইয়ে দেবো। এই দেখো, এই তো।
কাটার পরে কেমন লাগছে দেখি। ওয়াও, সুপার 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 দেখিয়ে দিল। একটু গরম আছে বলে বেশি খেতে পারছে না ও।
দাও।
হুম,
কর্ম রয়েছে।
কেমন হয়েছে একটু বলো।
ভালো হচ্ছে। আমার বাচ্চা বন্ধুরা ভালো করে পরীক্ষা দেবে আর এটা আমার কাছ থেকে পাবে।
তুমি pizza দেবে বন্ধুদের? বিশাল ব্যাপার। ঠিক আছে, মজা করো।
তো দেখো ওকে pizza বানিয়ে দেওয়ার পরে ও খুব মজা করে খেয়েছে। তারপর দাদু দিদির সাথে একটুখানি খেলা করে এসে আমাকে হঠাৎ করে এসে বললো যে মামা মামাকে কিছু লিখতে দাও, মানে খুব ভালো আছে আজকে, মানে মনটাও ভালো আছে, তাই তো ওর পছন্দের খেলনা পেয়ে গেছে, ওর পছন্দের খাবারও পেয়ে গেছে। তো এই যে প্র্যাকটিস করিয়েছিলাম আজকে, এই যে এখান থেকে, এখান থেকে না এখান থেকে এই যে ফিগার্স দিয়েছিলাম সেটাও ঠিকঠাক করেছে। তারপরে এখানে নাম্বারস নেম লিখতে দিয়েছিলাম সেটাও ঠিকঠাক করেছে। দেখো এই যে এখানে আবার 1 থেকে 40 পর্যন্ত লিখতে দিয়েছিলাম, 9টাও ঠিক করেছে, কিন্তু এই যে একটু বাঁকা বলে এটাকে আমি সার্কেল করে দিয়েছি। এটাও তাই, দুবার তুমি এই যে দিয়েছো সেটাকে ইরেজার দিয়ে মুছে দিয়ে তারপর লিখতে হবে, ঠিক আছে বাবা?
আর এইটা
ওটাকে বোঝানোর জন্য আমি এটাকে সার্কেল করে রেখেছি।
এটা আমি ওখান
আর এখানে আবার 1 থেকে 10 পর্যন্ত লিখতে দিয়েছিলাম, এই দেখো সেটাও লিখেছে।
এবার আমি।
আর এখানে আবার মিসিং নাম্বার দিয়েছিলাম, সেটাও করেছে ঠিকঠাক। এখানে আবার কাউন্টিং দিয়েছিলাম, সেটাও করেছে। সেই জন্য এটা 100-এ 100 পেয়েছে, স্মাইল পেয়েছে, ভেরি গুডও পেয়েছে।